Hello friend, Assalamualaikum, welcome back to my channel. আমি আজকে আমার ব্লগটি শুরু করছি, হ্যাঁ রবিবার। এটা হচ্ছে গতকালকে আমার হাজব্যান্ড স্ন্যাক্স এনেছিল বাচ্চাদের জন্য, মানে বাসায় কিছু শুকনো খাবার লাগবে সেগুলো এনেছে। তো বাচ্চারা, আমার ছেলে দুটাই এসে এগুলো খোলাখুলি করছে, তো একটু আমি শ্যুট করে নিলাম। তো চানাচুর আর হলো বিস্কিট, এগুলো বেকারির যে চানাচুরগুলো, ওগুলোতে একটু রসুন দেওয়া থাকে, মজাই লাগে। আর হলো কয়েক ধরনের বিস্কিট, কেক এগুলো এনেছে। এই বিস্কিটগুলো মজা আছে খুবই, চা দুধ দিয়ে খেতে ভালোই লাগে। আর হলো মুনতাসিরের ফেভারিট কেক, সেটাও এনেছে। তো এগুলো গুছিয়ে নিব। তো ওরা খুলে দেখতেছে, মানে বাচ্চারা তো এগুলো ফেলেই খুশি, সারাক্ষণ এগুলোই টুকিটাকি খায়, আর ভাত খেতে তো চাই না বেশিরভাগ। তো এটা হচ্ছে সকালবেলা। আজকে সকালবেলা আমি নাস্তা, রুটি ভাজিগুলো আজকে করিনি, এগুলোই খাবো আজকে শুকনো খাবার। তো কেক আমার ছেলেরা খেয়ে ওরা স্কুলে চলে গেছে। এখন আমার হাজব্যান্ড আজকে একটু অসুস্থ, গত কয়েকদিন থেকে ওর কোমরে রগ মানে টান খেলে যেরকম হয় ওইরকমই অবস্থা হয়ে আছে, তেমন একটা সুস্থ নেই। তো ওর নাস্তাটা আমি রেডি করতেছি, যে ওর জন্য পাউরুটিগুলো গরম করে নিচ্ছি, আর একটু সুজি রান্না করেছি আজকে। আসলে অনেক দিন সুজি রান্না করা হয়নি, আজকে একটু সুজি রান্না করে খেতে মন চেয়েছে, এই জন্য রান্না করলাম। তো একটু ওকেও দিচ্ছি। তো বাটার, হ্যাঁ মধু, বয়মে মধু আছে, যেটা দিয়ে খায় ওর থেকে যেটা ভালো লাগবে সেটা খাবে, এর জন্য রেডি করে ওর সামনে দিব। তো এই শুকনো নাস্তা আসলে মাঝে মধ্যে একটু ব্যতিক্রম করলে ভালোই লাগে। তো মোটামুটি খায় আমার ছেলেরা এগুলো, আসলে ওদের তো আর যেটাই দিয়ে অসুবিধা হয় না আল্লাহর মেহরবানিতে। তো আমি রেডি করে টেবিলে দিয়েছি, যে বাকি তিনটা পাউরুটি হ্যাঁ টোস্টারে ছিল সেটাও এনেছি। এই যে এটা নাস্তা রেডি, ও এসে বসে খাবে। তো এখন আমার ঘরের কাজ মানে সকালবেলার মোটামুটি কাজ শেষ। তো আমার এখানে এসে একটা মানে ইয়ে পেয়েছি, ওর নাম আকলিমা। তো ওকে দিয়ে আমি বললাম যে একটু ধুলাবালি পড়ে আছে, একটু চেয়ারগুলো মুছে দাও, টেবিলটাও মুছে দাও। তো ড্রয়িং রুমও একটু গোছানো আছে, যে টুকিটাকি আমার হাজব্যান্ড এই যে চেয়ারে বসে এখন সোফায় বসতে পারে না, ও বসে বসে কি লেখাপড়া করেছে, এই জন্য এগুলো একটু গুছাবো। তো গিয়ে দেখি এই গাছটা শুকিয়ে গেছে, যার কারণে একটু পানি দিচ্ছি বেসিংয়ে এসে ওর পাতাটাতে, ও গাছের পাতাগুলোকে একটু পানি খাওয়াবো, মুছে দিব। তো এই জন্য ওই গাছটা এনে বেসিংয়ে পানি দিচ্ছি।
মাঝে মাঝে আসলে গাছে পানি দেওয়া, পাতা মুছে পরিষ্কার করা, বাসায় যে গাছগুলো রাখি আমি এগুলো করি, ভালোই লাগে। তো আমি পর্দাটা খুলে দিয়েছি আর যেগুলো অগোছানো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন আমি চেয়ারটা নিয়ে যাব এখান থেকে। গাছটা যে জায়গায় ছিল সেটা সেখানে রেখে দিচ্ছি। যে চেয়ারটা এখানে আছে, আসলে দেখতে ভালো লাগতেছে না, এই জন্য এই ওয়ালটাতে ওয়ালপেপার দিব। তো এখন আজকে হয়তো পারবো না, আজকে আমার শরীরটা বেশি ভালো নেই, আবার সর্দি লেগেছে, মানে হাসতেছি শুধু আর শরীর ব্যথা করতেছে। তো এই ওয়ালটা এখনও বাকি আছে। আমি ওয়ালপেপারের যে ব্লগটা দিব সেটা আজকে হয়তো হবে না, এই জন্যই আমি এই ব্লগটা দিচ্ছি। এই যে ওয়ালপেপারটা এখানে রেখে দিয়েছি, এখন আসলে করা হচ্ছে না। তো একসাথে আমি আমার বেসিনের ওখানে যে ওয়ালপেপার দিয়েছি সেটা এবং এখানেরটা দুটো একসাথে করে আমি কিভাবে লাগিয়েছি, কিভাবে করা যায়, আমরা নিজেরাই করি সেটা সহজভাবে দেখাবো। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে রান্না করতেছি বেগুন ভাজি, আর হচ্ছে আমি এখানে একসাথে করে করব চিংড়ি মাছটা ভাজি করে নিয়েছি একটু। আমি আগের ব্লগে দেখিয়েছি কুমিল্লা থেকে আমরা চিংড়ি মাছ অনেকগুলো এনেছি, তো একটু রেখে দিয়েছি, সেগুলো আছে অল্প কিছু, তো আজকে সেটাই শেষ হবে। তো আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো ভেজে এটার ভিতরে একটা ডিম ভেঙে দিচ্ছি, বেগুন ভাজার সাথেও লাগবে, আর আমি এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিব। তো আগে আমি বেগুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচগুলোকে ভালো করে ভেজে এটার ভিতর ডিমটা ভেঙে ভালো করে নেড়ে চেড়ে মানে রান্না করে নিচ্ছি। এরপরে আমি চিংড়ি মাছটা ঢেলে দিব। আর আমি যে বাড়ি থেকে আনা গ্লাস কাপ মনে হয় সেগুলো রান্না করেছি একটা ডিম ঢেলে দিয়ে, তো সেটা রান্না করছি, সিম রান্না করেছি, ডাল রান্না করেছি। আজকে যে চিংড়ি মাছটা ঢেলে এগুলো একসাথে করে ফেলবো এখন, বেগুন সহ, মানে একটু হালকাভাবে মিক্স করে নিব যেন পেঁয়াজ সহ সব কিছু একসাথে মিশে মজা হয়। একদম যে নেড়ে চেড়ে ভেঙে দিব সেরকম না, জাস্ট মিক্স করে দিচ্ছি সব কিছু। তো এইভাবেই আসলে খেতে খুবই গরম ভাত দিয়ে দুপুরবেলাও খুবই মজা লাগে। এটা অনেকেই করেন, আমি জানি, এগুলো সবার ঘরে ঘরে বাঙালি খাবার করা হয়। তো এটা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিব এগুলোকে। তারপর ডালটাতে একটু বাগার দিতে হবে, এই জন্য আবার ডালটাও বাগার দিব। ডালটা আমি প্রেশার কুকারে রান্না করেছি, সেজন্য বাগারটা দিয়ে দিব।
যারা আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখেন, অনেক সুন্দর কমেন্ট করেন, তা ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার অনুরোধ রইল আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডটা একটু অসুস্থ এই কারণে। তো আমি ডালটা বাগার দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্না শেষ, বাগার দেওয়া হয়েছে ডালটা। আর হচ্ছে এই যে সিম রান্না করেছি মাছের মাথা দিয়ে, মাথার কান টান এসব দিয়ে। আর এই যে মাছটা রান্না করে সাইডে একটা ডিম ভেঙে দিয়েছি। এভাবে করলে আসলে মজা লাগে, অনেক সময় ভাজি খেতে আর ইচ্ছে করে না। আর এটা তো দেখিয়েছি আমি কীভাবে করেছি, চিংড়ি মাছ, বেগুন, ডিম দিয়ে, আর রাইস কুকারে ভাত দিয়েছি।
এই যে আমার ডাইনিং রুমের অবস্থা, এখানে এখনও জমাট বাঁধা আছে সব কিছুই, তো এগুলো গুছাবো। আমার রুমটাও এখনও হালকা পাতলা গুছানো আছে। এই যে জিনিসপত্র সব, তো এগুলো গুছানোর পরেই আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আর সবই মোটামুটি গুছানো শেষ। তো আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।